আমরা উচ্চতা দূরত্বের অঙ্কগুলো ত্রিকোণমিতির সাহায্য নিয়ে সমাধান করছি। আর তোমরা তো এর মধ্যে দেখেই ফেলেছ যে এই ধরনের অঙ্কগুলো বা এই চ্যাপ্টারের অঙ্কগুলো সব বাস্তব সমস্যা, মানে আমাদের চোখের সামনে ঘটা প্রত্যেক দিনকার ঘটনার সমস্যাগুলোই এখানে দেখা যায় এবং সেখান থেকে আমরা যৎ সামান্য ত্রিকোণমিতিক অনুপাত যা শিখেছি সেইগুলো এবং তাদের অনুরূপ মানগুলোকে প্রয়োগ করেই যা বার করতে বলে সেটা কিন্তু বার করতে পারি। এই অঙ্কটাতে দেখো, একটি তিনতলা বাড়ির ছাদে 3.3 মিটার দৈর্ঘ্যের একটি পতাকা আছে। রাস্তার কোনো এক স্থান থেকে দেখলে পতাকা দণ্ডটির চূড়া ও পাদদেশের উন্নতি কোণ যথাক্রমে 50 ডিগ্রি এবং 45 ডিগ্রি হয়। তিনতলা বাড়িটির উচ্চতা হিসেব করে লেখো। কি এরকম তো প্রতিনিয়ত ঘটনা আমরা দেখতেই পাই। তো তখন ভাবতে ইচ্ছে করে না যে যে বাড়ির ওপরে পতাকা দণ্ডটা আছে সেই বাড়ির উচ্চতা কত? তাহলে চলো এই ধরনের সমস্যার কি করে সমাধান করতে হয় তার ছবিটা একটু দেখে নিই। দেখো, এখানে যে সমস্যা দেওয়া আছে, বাড়ি, বাড়ির ওপরে পতাকা দণ্ড, একটা রাস্তার উপরের কোনো বিন্দু, সেখান থেকে দেখলে আমরা দেখতে পাচ্ছি কি, আমরা দেখতে পাচ্ছি যে উন্নতি কোণ 45 ডিগ্রি যেখানে বাড়ির ছাদ এবং পতাকা দণ্ডের ওপরে হচ্ছে সেই উন্নতি কোণ 50 ডিগ্রি। এবার এই বাড়িটাকে এখানে এবি হিসেবে ধরা হলো, আর এপি হচ্ছে পতাকা দণ্ডের দৈর্ঘ্য, আর সি বিন্দু থেকে এ বিন্দুর উন্নতি কোণ হলো 45 ডিগ্রি এবং সি থেকে পি বিন্দুর উন্নতি কোণ 50 ডিগ্রি। দেখো, পুরো বাস্তব সমস্যা আমাদের অঙ্কের সমাধানের পথে চলে এসেছে। দুটো সমকোণী ত্রিভুজ পেয়েছি, তার অতিভুজের দৈর্ঘ্য বা ভূমির দৈর্ঘ্য বা যা যা কিছু দরকার, তার মধ্যে আমাদের প্রয়োজনীয় সমস্যা সমাধানের জন্য যা তথ্য দেওয়ার দরকার সেগুলো কিন্তু দেওয়া আছে। তাহলে কোনটাকে কি বলছি একটু লিখে নিই। এখানে এবি ধরি, এবি সমান তিনতলা বাড়ির উচ্চতা, এপি পতাকা দণ্ডের দৈর্ঘ্য সমান 3.3 মিটার। আর কি দেওয়া আছে? সি বিন্দু থেকে এ বিন্দুর উন্নতি কোণ, এ বিন্দুর ও পি বিন্দুর উন্নতি কোণ কত কত বলা আছে? এ বিন্দুর উন্নতি কোণটা হলো কি? দেখো চিত্র অনুসারে BCA সমান 45 ডিগ্রি এবং কোণ BCP সমান হচ্ছে 50 ডিগ্রি। আবার লক্ষ্য করো tan 50-এর মান দেওয়া আছে, ঠিক আছে? এই তথ্য আমাদের কাছে আছে, আর আমরা সমকোণী ত্রিভুজের ধর্ম জানি, তার অনুপাতগুলো বার করতে জানি, তাহলেই দেখো অঙ্ক হয়ে যাবে। চলো প্রথমে আমরা করি ABC সমকোণী ত্রিভুজ। ত্রিভুজ ABC এর বলতো ABC তে কোনটা কত? 45 ডিগ্রি। তাহলে tan 45 degree সমান কত? AB by BC। Tan 45 এর মান জানো কত? 1 equals to AB by BC। তাহলে এখান থেকে কি বার করতে পারো? AB সমান কত হলো? BC। আবার লক্ষ্য করো যে ত্রিভুজটা পড়ে রয়েছে কোন ত্রিভুজ? দেখো PBC ত্রিভুজ। তাহলে ত্রিভুজ PBC এর এখানের কোণটা কত ডিগ্রি? Tan 50 degree সমান লম্ব কত? PB, BP by BC। তাহলে এখান থেকে বলো tan 50-এর মান কত? Tan 50-এর মান কিন্তু দেওয়া আছে কত? 1.192 equal to BP by BC। তাহলে এখান থেকে আমরা BC বার করে নিচ্ছি। দেয়ারফোর BC সমান BP by 1.192। আমরা কি বার করতে চাইছি? আমরা বার করতে চাইছি এপি। এপি কি করে পাবো? এপি হচ্ছে দেখো এপি সমান বলা যায় এপি, এপি এপি সমান কত? দেখো বিপি মাইনাস এবি। তো এই মানগুলো বার করতে গেলে আমাকে আগে বিসি বার করে নিতে হবে। দেখো লক্ষ্য করো যে আমরা যদি এখানে বিপি আর বিসি, এখানেও দেখো বিসি, এখানেও দেখো বিসি, তাহলে এপি এর মান কত দেওয়া আছে? দেখো এপি হচ্ছে 3.3 মিটার। তাহলে বসিয়ে দাও যে 3.3 Equals to 3.3 equals to BP. BP কত দেখো 1.192 বিপি। এই যে বিপি সমান কত 1.192, এখান থেকে ক্যালকুলেশন করো, বিপি সমান লিখে নাও, বিপি সমান 1.192 বিসি। তাহলে 1.192 বিসি মাইনাস এবি সমান বিসি। তাহলে এখান থেকে কি পাচ্ছ দেখো 3.3 বিসি কমন নাও, তাহলে 0.192 অর বিসি সমান হচ্ছে 3.3 বাই 0.192। একটা বিসি পেলাম। আমরা কি বার করতে চাইছি? আমরা বার করতে চাইছি বাড়িটির উচ্চতা। বাড়িটির উচ্চতা কত? তিনতলা বাড়ির উচ্চতা এবি ধরা হয়েছে, এই যে এবি তিনতলা বাড়ির উচ্চতা। কি উত্তর পেয়েছো? দেখো তো এবি সমান কত? বিসি। অতএব তিনতলা বাড়ির উচ্চতা সমান এবি সমান বিসি সমান 3.3 বাই 0.192। হ্যাঁ দেখো ইকুয়াল টু তাহলে কত হয়? 33 ইন্টু 100 বাই 192, তাই তো? এখানে তিনটে, এখানে একটা, ক্যান্সেল হয়ে 100 হলো। এবারে 3 দিয়ে কাটো, এটা কত? 64, এটা 11। 4 দিয়ে কাটো, 4 16, 4 দিয়ে কাটলে 25। তাহলে কত দাঁড়ালো? 25 ইন্টু 11 275 বাই 16। তাহলে এটাকে ভাগ করলে 275, 16 1 16, 1 1 5, 7 112, 3 0 পয়েন্ট, তাহলে 1 নিলে 16 1 16 আসলো 1 4 0, তাহলে আসলো এরপর 8, 6 48-এর 8, হাতে 4, 8 1 8 4 12, 1 8, এবং এরপরে লিখে দিতে পারো কত হচ্ছে, আর 2 হাতে থাকলো 1 3 1 0, আবার 7 নিতে পারি, প্রায় সমান 17.19 মিটার প্রায়। তাহলে দেখলে আমরা কিন্তু বাস্তব সমস্যার সমাধান করে ফেললাম খুব সহজে। আসলে এই অঙ্কটা এমনও থাকতে পারে যে ছাদের ওপর অন্য আর একটা বস্তু রাখা আছে যার দৈর্ঘ্য দেওয়া আছে, সেখান থেকে অবনতি কোণেও কিন্তু দেখা যেতে পারে রাস্তার উপরের বিন্দু। এখানে কি হলো, রাস্তার উপরের বিন্দু থেকে পতাকা দণ্ডের দৈর্ঘ্য দেখা গেছে। এবার উল্টোটা হতে পারে, দৈর্ঘ্য দেওয়া আছে কোনো বস্তুর আর সেখান থেকে অবনতি কোণে দেখা যাচ্ছে ওই বিন্দুকে, উত্তর কিন্তু একই। সেক্ষেত্রে অবনতি কোণটা কিন্তু চিহ্নিত করার দরকার। তাহলে সমস্যাগুলোকে ভালো করে বুঝতে হবে। আসলে প্রতিটি অঙ্ক ভিন্ন ভিন্ন নয়, প্রতিটি অঙ্কই অনেকগুলো অঙ্কের মতোই আর একটা অঙ্ক। তাই একটি অঙ্ক যদি ভালো করে শিখতে পারো, এই ধরনের অঙ্ক পেলেই তোমরা নিজের থেকে সাহস করে লেগে যাও, সমাধানে অবশ্যই পৌঁছে যাবে।